Hello everyone, Hensel কাহিনীর তরফ থেকে আমি মনীষা তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। রাত পোহালেই মহালয়া এবং সামনেই পুজোর বাদ্যি বেজে উঠেছে। তো পুজো স্পেশাল কিছু রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব, যা তোমরা ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী পুজোর কটা দিন নিজের প্রিয়জনদের রান্না করে খাওয়াতে পারো এবং যা খুবই টেস্টি এবং ভীষণই ভালো হয়, যা রেস্টুরেন্টের খাওয়াকেও কিন্তু হার মানায়। এরমই একটা রেসিপি আজকে মহালয়া স্পেশাল তোমাদের সামনে তুলে ধরছি, সেটা হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস। খুব হালকা হয় এবং খুবই টেস্টি হয় খেতে। প্রথমেই একটা কড়াইতে তেল গরম করে দিয়ে দেবো ডিম। ডিম দিয়ে ডিমটাকে ঝুড়ো করে নেব। তোমরা তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী দুটো, তিনটে, চারটে, যে যেরকম রিকোয়ারমেন্ট অনুযায়ী নেবে সেরকম করে নিও। তারপরে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আমি যেহেতু বড় চিংড়ি নিয়েছি, ছোট চিংড়ি পেলে খুব ভালো হয়, তাই আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। এটা নুন দিয়ে আবার ফ্রাই ফ্রাই করে তুলে রাখবো। খুব বেশি ভাজবো না, চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যাওয়ার প্রবণতা থাকে। এবার চিংড়ি মাছ তুলে দিয়ে ওই তেলেই দিয়ে দেবো একটু দারচিনি ফোড়ন, দিয়ে একটু কুচনো পেঁয়াজ দিয়ে ভালো করে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। মোটামুটি লাল লাল করে ভেজে নেব যাতে পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যায়। এরপর এর মধ্যে আমি অ্যাড করব সবজি, তার মধ্যে অবশ্যই রয়েছে গাজর, বিন এবং ক্যাপসিকাম। এবং তোমরা তোমাদের মতো গাজর, বিন এবং ক্যাপসিকাম দিয়ে দিও পরিমাণ মতো। ভালো করে এটাকে ভেজে নেব যতক্ষণ না সবজিগুলো মজে আসছে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সবজিগুলোকে ভালো করে ভাজার সময় এমনভাবে ভাজবো যাতে কাঁচা ভাবটা থাকে, মানে রংটা যাতে থাকে, রংটা যাতে পুরোটা নষ্ট না হয়ে যায়, তাহলে ফ্রাইড রাইসের সাথে একদমই দেখতে ভালো লাগবে না। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন দিয়ে দেখো আমাদের কালারটা সুন্দর বোঝা যাচ্ছে, গাজর, বিন সব কিছুরই কালার বোঝা যাচ্ছে। এবার সেটাকে তুলে রাখলাম। এবার আরও একটা কড়াইতে দিয়ে দেবো বেশ কিছুটা ঘি এবং তার মধ্যে দিয়ে দেবো যে ভেজে রেখেছিলাম সেগুলো। এগুলো আস্তে করে দেবো এবং তার মধ্যে দেবো বাসমতি চালের ভাত করা। সেই বাসমতি চালের ভাত দিয়ে আস্তে আস্তে এগুলোকে আমি একটু লেয়ার মতো করে নেব, যাতে আমার মিক্সিং করতে ভীষণ সুবিধা হয়। একটা একটা করে দিয়ে দিচ্ছি। এবার তার সাথে আমি অবশ্যই দিয়ে দেবো আবার আরেকটা লেয়ার সবজি ভাজার। এইগুলোকে একসাথে আমি ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি এবং পরিমাণ মতো একটু নুনও দেবো। তার সাথে দিয়ে দেবো যে আগে থেকে যে ডিমের ভাজাটা এবং তার সাথে অবশ্যই দিয়ে দেবো চিংড়ি মাছ। তোমরা চাইলে এর মধ্যে চিকেনের কুচিও অ্যাড করতে পারো, খেতে কিন্তু মন্দ হয় না, কিন্তু ভীষণ লাইট খাওয়ার হয়, এটা আমি তোমাদের কথা দিতে পারি। এবার দেখো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা যত ভালোভাবে মেশাবে নুন, চিনি এবং পরিমাণ মতো ঘি দিয়ে, তত সুন্দর এর দেখতেও হবে এবং খেতেও টেস্ট হবে। দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি লাস্টে দিয়ে দিলাম আরও একটুখানি ঘি। ব্যাস আমার রেডি মিক্সড ফ্রাইড রাইস। দেখো কত ঝরঝরে হয়েছে এবং খুবই লাইট, খুব একটা রিচ খাবার না যে যাতে তোমাদের পেটের প্রবলেম যেন না হয়। এরকম পুজোর কটা দিন তো প্রত্যেক দিনই আমাদের খাওয়া দাওয়া লেগেই থাকবে, আমরা অনেক সময় বাইরেও খাবো। তো সেই জন্য যাতে পুজোতে বেশি খেয়ে রিচ যাতে আমাদের পেটটা খারাপ না হয় তার দিকে তো আমাদের খেয়াল রাখতেই হবে। তো সেই হিসাবে আমি তোমাদের মহালয়া স্পেশাল একদম সিম্পল এবং খুবই ভালো একটা রেসিপি শেয়ার করলাম। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে যে কেমন লাগলো। এর সাথে চিকেন কষা বা চিকেনের গ্রেভি দিয়ে তোমরা সার্ভ করতে পারো। আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজ আসছি, দেখা হচ্ছে পুজো স্পেশাল আরও কিছু নতুন রেসিপি নিয়ে। তো ততক্ষণে পাশে থেকো, সুস্থ থেকো এবং ভালোভাবে পুজো এনজয় করো।